প্রিয়া, প্রিয়া তাড়াতাড়ি তৈরি হও মা, অয়নের বাড়ি থেকে সবাই এক্ষুনি এসে পড়বে। ওরা স্টেশনে নেমে গেছে, এইমাত্র অয়ন ফোন করেছিল। হুম মা, হয়ে গেছে। বড়দির হলুদ লাল তাঁতের শাড়িটা পরে বাইরে বেরিয়ে আসে প্রিয়া। আজ অয়নের বাড়ির লোকজন তাকে আনুষ্ঠানিকভাবে দেখতে আসছে। এমনিতে অয়নের বাবা মা তাকে আগে দেখেছেন। অয়নের সঙ্গে তার বছর তিনেকের প্রেমের সম্পর্ক। অয়ন ব্যাংকে চাকরি পাওয়ার পর তাদের প্রেমের সম্পর্কটা বিয়ের পরিণতি পেতে চলেছে। অয়নের পরিবারকে স্বাগত জানায় প্রিয়ার মা। পিতৃহীন প্রিয়ার মা ও ছোট বোন দিয়ার সাথে থাকে। এক বছর আগে বড়দি রিয়ার বিয়ে হয়েছে। আজ প্রিয়ার সম্বন্ধ উপলক্ষে রিয়া ও তার স্বামী রাজেশ এসেছে। আসুন দাদা ভাই, আসুন দিদি, আসুন, বসুন। অত্যন্ত বিনীতভাবে অয়নের বাবা মাকে অভ্যর্থনা জানায় প্রিয়ার মা রমলা দেবী। প্রিয়াদের মাটির বাড়ি ঘর ও বারান্দায় প্লাস্টিকের লাল চেয়ার পাতা দেখে নাক সিটকায় অয়নের মা বিনীতা দেবী। বড় বৌমা দিশার কানে কানে ফিসফিস করে বলে, অয়ন আর প্রেম করার মেয়ে পেল না। প্রিয়ার সুন্দর মুখ দেখে ছেলেটা গলে গেছে, আগু পিছু আর চিন্তা ভাবনা করেনি। হ্যাঁ মা, এদের দেখে তো মনে হচ্ছে একদম হাড় হাবাতে। প্রিয়া আমাদের স্ট্যাটাসের সঙ্গে মানিয়ে চলতে পারবে তো? তাছাড়া তোমার আদরের ছোট পুত্র এই মাটির শ্বশুরবাড়িতে এসে রাত কাটাতে পারবে? এখনই সবকিছু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নাও। এদের অবস্থা দেখে যা মনে হচ্ছে পরবর্তীকালে অয়নকে এই সংসার চালাতে হবে। তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, অয়নের মতো আমাদের আবেগে ভাসলে চলবে না। বিয়ে হয় দুটো সমান সমান পরিবারের মধ্যে, প্রিয়াদের পরিবার আমাদের যোগ্য নয়। সম্বন্ধের শুরুতেই তাল কেটে যায়। প্রিয়া এসে উপস্থিত সবাইকে প্রণাম করে। সবার জন্য জল, মিষ্টি, শরবত নিয়ে আসে রিয়া। কিন্তু অয়নের মা, দাদা, বৌদি কেউ একটা মিষ্টি ছুঁয়েও দেখে না। শুধু অয়নের বাবা আর অয়ন একটা রসগোল্লা খায়। বিনীতা দেবী বলেন, দেখুন, ছেলে মেয়ে দুজন দুজনকে যখন আগের থেকে পছন্দ করে রেখেছে তখন আমরা আর কি বলবো? আমরা বারণ করলেও তো ওরা শুনবে না। তাই একেবারে বিয়ের দিন ঠিক করে দিলেই হয়। বিগলিত রমলা দেবী বলেন, আসলে আমরা খুব গরিব দিদি, অনেক কষ্ট করে মেয়েদের পড়াশোনা শেখাচ্ছি। আমাদের পরিবারে অয়নের মতো সুশিক্ষিত চাকরিরত জামাই পাওয়া সৌভাগ্যের ব্যাপার। প্রিয়ার আমার কপাল ভালো, তবে আমরা প্রিয়ার বিয়েতে বেশি খরচ খরচা করতে পারবো না। সবে এক বছর হলো বড় মেয়ে রিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি, তাই প্রিয়ার বিয়েতে। রমলা দেবীর কথা মাঝপথে থামিয়ে দেয় দিশা। কি বলছেন কি মাসিমা, আমার একমাত্র দেওরের বিয়ে মন্দিরে হবে? তা আবার হয় নাকি? এটাই আমাদের বাড়ির শেষ কাজ। আত্মীয় স্বজনেরা সবাই বিয়ের নেমন্তন্ন খাবে বলে হাত ধুয়ে বসে আছে। আমরা ধুমধাম করে অয়নের বিয়ে দেব।
রমলা দেবী, অয়ন আমার ছোট ছেলে, আমার খুব শখ ওর বিয়ে আমি জাঁকজমক করে দেব। তাছাড়া আমরা তো বরপণ হিসেবে আপনাদের কাছে কোনো কিছু দাবি করছি না। এখনকার দিনে দেনা পাওনার কথা বলা জঘন্য অপরাধ। আপনাদের কাছে আমাদের পণের কোনো দাবি নেই, তবে অয়ন আর প্রিয়ার বিয়ের অনুষ্ঠানটা আপনাদের করতে হবে। রমলা দেবী অসহায় চোখে বড় জামাই রাজেশের দিকে তাকায়। রাজেশ নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। স্থানীয় বাজারে তার একটা স্টেশনারি দোকান আছে। অয়নের পাশে সে কিছুই নয়, কিন্তু এই মুহূর্তে সে শাশুড়ি ও শালির দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। তাই বাড়ির পুরুষ অভিভাবক হিসাবে জিজ্ঞাসা করে, মেসোমশাই, আপনাদের বরযাত্রী কতজন হবে? বীরেন্দ্রবাবু এতক্ষণ বসে বসে ঝিমাচ্ছিলেন। সংসারের কোনো ব্যাপারেই তিনি থাকেন না, বলা ভালো তার কথাকে কেউ প্রাধান্য দেয় না। এখন হঠাৎ প্রশ্নে তিনি চমকে ওঠেন। বাবার হয়ে উত্তরটা দেয় অয়নের বড়দাদা সায়ন। তা প্রায় একশো জন তো হবেই। আত্মীয় কুটুম বাটুম, পাড়া প্রতিবেশী, ভাই ভায়াদ, আমারও ভাইয়ের বন্ধুবান্ধব, অফিস কলিগ, সব মিলিয়ে ওই একশো জন ধরে রাখুন। একটা শুকনো ঢোক গেলে রাজেশ। আসলে দাদা, আমার শাশুড়ি মায়ের অবস্থা তো বুঝতে পারছেন। শ্বশুরমশাই দীর্ঘদিন রোগে ভুগে মারা গিয়েছেন। সঞ্চয় যা ছিল তা ডাক্তার ওষুধে বেরিয়ে গেছে। এত খরচ করে বিয়ে বাড়ি করা আমাদের পক্ষে সম্ভব নয়। ফোঁস করে ওঠেন বিনীতা দেবী। মেয়ের বিয়েতে একটু খরচ খরচা তো হবেই রমলা দেবী, তাও তো আমাদের কোনো দাবি দেওয়া নেই। প্রিয়ার গয়না, আসবাবপত্র, সামগ্রী আপনি আপনার মনের মতো দেবেন, তবে আমাকে এগারোটা প্রণামী শাড়ি দিতে হবে। আসলে অয়নের জেঠিমা, পিসিমা, মাসিমা, মামিমা, ভিক্ষেমা এদের নমস্কারের শাড়ি না দিলে আপনাদের দুর্নাম হবে। সবাই আমাদের নতুন কুটুমের নামে বদনাম করবে, এটা আমি সহ্য করব না। এই আমার সায়নের বিয়েতে তো আমরা বেয়াই বেয়ানের কাছে কোনো দাবি করিনি, ওনারা দিশাকে শাড়ি গয়নায় সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছেন। আপনারাও প্রিয়াকে সাজিয়ে গুছিয়ে পাঠাবেন, তবে দেখবেন লোকের কাছে আমাদের যেন মান সম্মান নষ্ট না হয়। ঘরের ভেতর থেকে বসে বসে সব কথা শুনছিল প্রিয়া, আর মনে মনে ক্যালকুলেশন করছিল। একশো জন বরযাত্রীর খাওয়া দাওয়া, সোনার গয়না, আসবাবপত্র, আবার এতগুলো প্রণামী শাড়ি, সব মিলিয়ে কম করে লাখ তিনেক টাকা তো লাগবেই। অয়নটা ওখানে চুপ করে বসে কি করছে কে জানে, কেন কিছু প্রতিবাদ করছে না। ফোন তুলে অয়নকে মেসেজ করে প্রিয়া, অয়ন তুমি কিছু বলো, আমাদের অবস্থা তো তুমি জানো। তোমাদের দাবি মতো বিয়ে বাড়ি করা আমার মায়ের পক্ষে সম্ভব নয়, তোমার মাকে বোঝাও প্লিজ। অয়ন উত্তর দেয়, আমার মা বাবা দাদা বৌদি কথা বলছে তো, বড়দের কথার মাঝে আমি কি বলবো? এই বিষয়ে আমরা পরে কথা বলি, তুমি এখন চুপ করে থাকো। বেশ কিছুক্ষণ পর জলখাবার খেয়ে অয়নের পরিবার বিদায় নেয়। অয়নের মা ও দাদার কাছে রমলা দেবী ভাবার জন্য একটু সময় চেয়ে নেয়। দিদি, বুঝতেই তো পারছেন আমি একা মানুষ, প্রিয়ার মামাদের সঙ্গে আমি একটু কথা বলে নিই, তারপর আমরা একদিন আপনাদের বাড়িতে যাব, তখনই পাকা কথা হবে।
অয়নের পরিবার চলে যেতেই রাগে ফেটে পড়ে প্রিয়া। তুমি কেন ওদের বারণ করে দিলে না? তুমি তো ওদের স্পষ্ট বলতে পারতে, এত টাকা খরচ খরচা করে তোমার পক্ষে মেয়ের বিয়ে দেওয়া সম্ভব নয়। একশো জন বরযাত্রীর খাওয়া দাওয়া, অনুষ্ঠান করে বিয়ে দেওয়া, লাইট, প্যান্ডেল, সোনার গয়না, শাড়ি, এত তুমি পাবে কোথায়? প্রিয়ার কথা শুনে রাগ হয়ে যায় রমলা দেবীরও। প্রেম করার আগে এসব কথা তোর মনে ছিল না প্রিয়া? বড়লোকের চাকুরে ছেলের সঙ্গে প্রেম করার আগে নিজেদের স্ট্যাটাসটাও তো ভাবতে পারতিস। নিজেই তো পছন্দ করে বিয়ে করছিস, তাহলে এখন আমাকে দোষ দিচ্ছিস কেন? আমি বিয়ে দিলে আমার সাধ্য মতো ছেলে দেখে বিয়ে দিতাম। বড়লোক বাড়িতে বিয়ে দিতে গেলে ওদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। তুই এখন যা, আমাদের ভাবতে দে। দিন দুই পরে অয়নের সঙ্গে দেখা করতে যায় প্রিয়া। সেখানে অয়নের উপর সে কালবৈশাখীর মতো আছড়ে পড়ে। তোমার মা কিভাবে বিয়েতে এত সব কিছু দাবি করতে পারলো? মেয়েকে সোনার অলংকার, আসবাবপত্র, প্রণামী শাড়ি, এগুলো তো সব ঘুরিয়ে পণ চাওয়া। প্রিয়ার কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে অয়ন। আমার মায়ের সম্বন্ধে একটাও আজে বাজে কথা বলবে না প্রিয়া। আমার মা তোমাদের কাছে কি চেয়েছে গো? বিয়েতে মেয়েকে শাড়ি, গয়না, আসবাবপত্র সব বাবা মা দেয়, এগুলো কি বরপণের মধ্যে পড়ে? ওগুলো তো সব তোমার জিনিস। আমি কি বলেছি আমাকে গয়না দিতে? আশীর্বাদ দিতে গলার সোনার হার, হাতে সোনার আংটি দিতে আমি কি চেয়েছি? ওগুলো তো বিয়েতে দেওয়া কর্তব্য, সবাই দেয়, শুধু শুধু আমাকে দোষ দেবে না। আমরা কোথায় একশো জন বরযাত্রীকে খাওয়াতে পারবো অয়ন? আমাদের পক্ষে সম্ভব নয়। কি দরকার অনুষ্ঠান করে বিয়ে বাড়ি করা? চলো দুজনে রেজিস্ট্রি করে নিই, তারপর মন্দিরে গিয়ে একটু অনুষ্ঠান করে নিলেই চলবে। পরে তোমরা তোমাদের বাড়িতে রিসেপশন পার্টি দিয়ে দেবে। ওয়েট ওয়েট প্রিয়া, নিজেই তো গড়গড় করে প্ল্যানিং করে যাচ্ছ। এরকম কিচ্ছু হবে না। আমি বাড়িতে কিচ্ছু বলতে পারবো না। আমি বাড়ির ছোট ছেলে, আমার বিয়ে নিয়ে মা, বাবা, দাদা, বৌদি সবার মনে অনেক আশা। আমি ওদেরকে আশাহত করতে পারবো না। তোমরা একটু ট্রাই করো, আমাদের বিয়েটা যেভাবেই হোক অনুষ্ঠান করে সামাজিকভাবে করতে হবে। অয়নের অবুঝের মতো কথা শুনে ভীষণ বিরক্ত হয় প্রিয়া। কেন অনুষ্ঠান করে বিয়ে করতে হবে? তুমি তো আমাকে ভালোবাসো, আমাদের সমস্যাটা বুঝবে না? তোমরা যেভাবে বলছো সেভাবে সবকিছু অর্গানাইজ করা আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য যদি আমাকে বিয়ে না করতে হয় তাহলে আমি বিয়ে করব না। এই দুর্মূল্যের বাজারে কম করে তিন লাখ টাকা খরচ করার মতো আর্থিক সামর্থ্য আমাদের নেই। আমাদের যদি তিন লাখ টাকা থাকতো তাহলে এভাবে বাজে খরচ না করে ওই টাকায় আমরা পড়াশোনা করতাম, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করতাম, ভবিষ্যতের কথা ভাবতাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের টাকা নেই। ফালতু জেদ করো না প্রিয়া, চুপচাপ থাকো। বড়দের ব্যাপারে বড়দের ভাবতে দাও। তুমি বিয়ের কোণে, বিয়ে করতে বললে চুপচাপ বসে বিয়ে করবে, এত কথা তোমাকে মানায় না। এই বিষয়টা তোমার মা, মামা আর বড় জামাইবাবুর উপর ছেড়ে দাও, ওনারা ঠিক টাকা পয়সা জোগাড় করে নেবেন।
অয়নের যুক্তি শুনে হেসে ফেলে প্রিয়া। তবু তুমি কিছু করবে না? তুমি তোমার মাকে দাদাকে কিছু বলবে না? কোনো প্রতিবাদ করবে না? সরি অয়ন, তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। আমি চাই না এই বিয়ে বাড়ি করে আমার মা গলা পর্যন্ত ঋণে ডুবে যাক। আমি এই সম্বন্ধটা এখানেই ভাঙলাম। আমাদের প্রেমের সম্পর্কের এখানে ইতি টেনে দিচ্ছি। আমি তোমাকে ভুলে যেতে চেষ্টা করব। তুমি অন্য কোনো ভালো মেয়েকে বিয়ে করে সুখী হও। এত দেমাগ ভালো না প্রিয়া। আমাকে ছেড়ে তুমি থাকতে পারবে? বাঁচতে পারবে আমাকে ছাড়া? কষ্ট হলেও পারবো অয়ন। তোমার মতো মেরুদণ্ডহীন লোকের সঙ্গে থাকার থেকে সারা জীবন একলা থাকা অনেক ভালো। এই তুমি আমাকে ভালোবাসো, আমার কষ্টটা তুমি দেখতে পাচ্ছ না, সেটা তুমি অনুভব করতে পারো না। সামান্য একটা বিয়ের অনুষ্ঠান নিয়ে তুমি যে এমন মনোভাব পোষণ করবে সেটা আমি বুঝতে পারিনি। সরি অয়ন, আমি সারা জীবন আইবুড়ো থাকবো, তবু আমার বিধবা মাকে পথে বসিয়ে নিজের সুখ কিনতে পারবো না। এরপর অয়ন আর প্রিয়ার সম্পর্কটা ভেঙে যায়। দুজনের কেউই এই সম্পর্ক আর জোড়া লাগাবার চেষ্টা করেনি। প্রিয়া শুনেছিল বছর দুয়েকের মধ্যে অয়ন তার মায়ের পছন্দ করা পাত্রীকে বিয়ে করে নিয়েছে। প্রিয়া অতি কষ্ট করে টিউশন পড়িয়ে বাংলায় এম এ কমপ্লিট করে নেয়। তারপর বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া চলতে থাকে। কিন্তু চাকরির বাজার তো খারাপ। দীর্ঘ প্রতীক্ষার পর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশে সে চাকরি পায়। চাকরি পাওয়ার বছর দুয়েকের মধ্যে একজন পুলিশ অফিসারের সঙ্গেই তার বিয়ে হয়। বছর পাঁচ পরে নিজের শহরের মহিলা থানায় পোস্টিং হয় প্রিয়ার। একদিন সন্ধ্যায় একজন ভদ্র মহিলা এসে তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে গার্হস্থ্য হিংসা ও বধূ নির্যাতনের অভিযোগ করে। ভদ্রমহিলা কেঁদে কেঁদে বরপণের জন্য শাশুড়ি, স্বামী, ভাসুর ও জায়ের অত্যাচারের কথা সবিস্তারে বর্ণনা করে। মহিলা থানার ইনচার্জ শাশ্বতী ম্যাডামের সঙ্গে তারা আরও চারজন কনস্টেবল ওই ভদ্রমহিলার শ্বশুরবাড়িতে পৌঁছায়। সেখানে গিয়ে অয়নকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে প্রিয়া। অয়নও প্রিয়াকে দেখে চমকে ওঠে। সবার সামনে প্রিয়ার হাত দুটো জড়িয়ে ধরে কাঁদো কাঁদো স্বরে বলে, প্রিয়া তুমি বিশ্বাস করো আমি লিনাকে মারধর করিনি। এসব কিছু লিনার সাজানো নাটক। আমাদের তো এত সব কিছু আছে, তবু আমরা ওকে ওর বাপের বাড়ি থেকে কেন টাকা পয়সা নিয়ে আসতে বলবো? কেন হেনস্থা করবো বলো? তুমি আমার বান্ধবী ছিলে, তুমি তো আমাকে জানো, আমি কি কখনো এমন কাজ করতে পারি? উপস্থিত সবাই প্রিয়া আর অয়নের দিকে হাঁ করে তাকিয়ে আছে। ভীষণ অস্বস্তিতে পড়ে প্রিয়া। গলায় পুলিশের গাম্ভীর্য এনে বলে, সরি মিস্টার অয়ন রায়, আমরা কখন পরিচিত ছিলাম, আমি কখন আপনার বান্ধবী ছিলাম, সেসব কথা এখন ভুলে যান। এখন আমি পুলিশের ইউনিফর্ম পরে এসেছি। মিসেস লিনা রায়ের অভিযোগটা আমরা খতিয়ে দেখব। আপনি চুপচাপ পাশে দাঁড়ান। আর আপনি যে কেমন মানুষ সেটা আমি খুব ভালোই জানি। তবে আমি পুরনো কথা মনে রাখতে চাই না। এই মুহূর্তে আপনার কাছে আমার রিকোয়েস্ট, পুলিশি তদন্তে বাধা দেবেন না।
সোফায় এক কোণে চুপ করে বসে থাকে অয়ন। তাকিয়ে তাকিয়ে প্রিয়াকেই দেখতে থাকে। আত্মবিশ্বাসে ঝলসে উঠেছে প্রিয়া। একদিন এই প্রিয়ার সঙ্গেই সে মূর্খের মতো সম্পর্ক ত্যাগ করে বড়লোকের মেয়ে লিনাকে বিয়ে করেছিল। আজ তার হাতে নাতে ফল পাচ্ছে। লিনা প্রতি পদে পদে তাকে অপদস্থ করছে। এখন তো বাড়িতে পুলিশ এলো, এরপর তার চাকরিটা থাকে কিনা কে জানে। চুপচাপ মাথা নামিয়ে বসে থাকে অয়ন। প্রিয়া অয়নকে বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে নিজের কাজ করতে থাকে। অনুশোচনার আগুনে পুড়তে পুড়তে অয়ন বাঁচার সন্ধান করে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।